আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরম, তার মধ্যে তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম হলুদের। এটা হলো আমার ছোট ভাইয়ের মেয়ের বিয়ে। তো ওর ছোট্ট করে একটা হলুদ আয়োজন করেছে হঠাৎ করেই, যেহেতু বিয়েটা হচ্ছে সেহেতু ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে। তো তো ওরা দিতে আসবে না এটাও ভুল, কারণ ওরা আসবে বলেছে, দুইজনে আসবে খুশি করতে, মজা করতে। আর আর এরা কাপড় দোয়া নোয়া করেছে, কারণ মেয়ে ছেলেরা মেয়েদের মেয়েকে কাপড় দিয়ে গিয়েছে, সে কারণে আবার ছেলেকেও কাপড় দিতে দিয়েছে। তো এই জিনিসটা হয়েছে, কিন্তু কেউ কারোর বাসায় যেয়ে হলুদ দিচ্ছে না। আবার এরা খুব বড় করে যে একটা অনুষ্ঠান করতেছে তাও আবার না। তো এভাবেই সুন্দর একটা ছোট্টভাবে বলবো, কারণ ঘরোয়াভাবে হচ্ছে, কারণ মামা আর চাচারা মিলিয়ে এই ছোট্ট একটা অনুষ্ঠান করেছে, তো যেন মেয়ে খুশি থাকে। আর না হলে আসলেও বিয়ে হলে একটু মাথায় মানুষ কিন্তু কপালে হলুদ ছোঁয়াতে হয়, সে কারণে এমনিও যদি আঁকতে হয় তারপরেও কিন্তু আমরা হলুদ ছোঁয়াই। তো এই একটা ছোট্ট অনুষ্ঠানটা না করলে মনে হয় যে বিয়ের পূর্ণতা আসে না। তো এই কারণেই আর কি এই হলুদ গায়ে একটু হলুদ দেওয়া আর কি, যাই বলো। তো সেভাবে অনুষ্ঠান হয়নি, গান বাজনা হয়নি। ওর বাবার সাথেও ছবি তুলতেছে। এখন এখানে খালি ছবি তোলাই হচ্ছে, কারণ একটু দেরি হয়েছে। আমরা ছেলেদের জন্য ওয়েট করতেছিলাম, কারণ ছেলেদের হঠাৎ করে আবার ওর ফুপা মারা গিয়েছে, মেজো ফুপা সম্ভবত মারা গিয়েছে, সে কারণে ওরা তো একটু দেরিতে, কারণ মরা বাড়ি থেকে আইসে আবার রেডি হয়ে আসাটা একটু কষ্টকর হয়ে যায়। তো সেই কারণে ওদেরকে ফোন দেওয়া হয়েছিল, ওরা বলছে যে আমরা আসবো, একটু লেট হবে আর কি। তো ওরা সব অবশ্য সকালে সব কাপড় পাঠিয়ে দিয়েছে। তো এরাও সব ছেলের কাপড় পাঠিয়ে দিয়েছে। তো তারপরে ওরা বলেছিল যে ওদের বোন আছে, ওদেরকে ও নিয়ে পাঠাবে আর কি, যে একটু আসলো একটু এনজয় করলো এই আর কি। তো সে কারণে ওদের মনটা খারাপ হয়ে গেছে। তারপরেও বলেছে যে আসো, অসুবিধা নাই, ওরাও বলছে আসবে। তো সেই কারণেই আমরা ওয়েট করতেছিলাম। তো যখন একটু দেরি হচ্ছে তো আমরা শুরু করে দিয়েছি, তো কারণ অনেক রাত হয়ে গিয়েছে। রাত্রে আবার দিনের বেলা হলে আবার অসুবিধে ছিল না, কারণ দশটা বেজে গিয়েছে, তারপরে আবার হলুদ দিয়া খাওয়া দাওয়া একটু সময় নিবে, সে কারণেই শুরু করে দেওয়া হয়েছে। ওর বাবাকে বলেছি শুরু করো, কারণ আমরা তো চলে যাব, তখন আবার ওর হলুদটা দেওয়া হবে না, বা এই ছোট্ট এই যে একটা আয়োজন করেছে এটা হয়তো অসম্পূর্ণ রয়ে যাবে, তো সেই কারণেই এটা শুরু করে দেওয়া হয়েছে। তো ওর বাবা খুব সুন্দর করে বসে বসে যে কটা আছে সবগুলি খাওয়াচ্ছে, ওর বাবা খুশি আলহামদুলিল্লাহ। তো এখানে আবার ওর মা নাই, কারণ ওর মামা ওর মা মারা গিয়েছে, ব্রেন টিউমার হয়েছিল, তো অপারেশন করা হয়েছিল, সুস্থ হয়েছিল, পরে মারা গেছে করোনার সময়। কিন্তু করোনার সময় হাসপাতাল ঘর এটা কিন্তু ওরা সম্পূর্ণভাবে করতে পেরেছে, কারণ ওরা তিনজন এটা কন্টিনিউ করেছে। আল্লাহর রহমতে ওরা সুস্থ ছিল, ভালো ছিল, আল্লাহ ওদেরকে ভালো রেখেছিল, ওদের মা ছিল, ওরা যথেষ্ট পরিমাণে এই সাহায্যটা করেছে। কারণ সবার পক্ষে তখন হাসপাতাল ঘর এগুলো করা সম্ভব হয়নি, কারণ সবাই কিন্তু তখন ভয়েই ছিল হঠাৎ কি হয় না হয় ইত্যাদি ইত্যাদি। তো আমরাও কিন্তু ভয়ে সেরকম এভাবে ছিলাম, কিন্তু ছোটো ভাইয়ের বউটা খুব দুঃখ পেয়েছে যে অনেকে হয়তো যায়নি, আমরাও যাই নাই, কারণ হাসপাতাল বাসা থেকে অ্যালাউ করেনি যে হাসপাতালে যাবা, হয়তো করোনার সাথে আসবে বা এরকম। তবে মাশাআল্লাহ ওরা ভালো ছিল, সুস্থ ছিল। তারপরেও বলেছিলাম একটু সাবধানে থাকতে, যে যাবা তো সে চলেই যাবে, কিন্তু যেগুলো আছে সেগুলোকে নিয়ে যেন ভালোভাবে থাকা যায় সেটাই চিন্তার বিষয়। তারপর আল্লাহ দিলে সব কিছুই সুস্থ ভালো হয়েছিল। তো যাই হোক, এভাবে ওর মাটা তো নাই, তারপরে ওই জন্যে আরও এখানে যাওয়া আর কি, যে মাটা নাই, আমরা যদি না দাঁড়াই সামনে, অন্তত মায়ের পুণ্যটা তো করা যাবে না, কিন্তু তারপরেও একটু মাথায় হাতটা তো রাখা যাবে, সে কারণেই আর কি এত কষ্ট করে ওখানে যাওয়া এই গরমের মধ্যে। এখানে তো অনেক মানুষ আছে সামনে, তো সেই জন্য বলতেছি যে এসি চলতেছে, তারপরে ফ্যান চলতেছে, তারপরেও মনে হচ্ছে রুমটা অনেক গরম, কারণ আমাদের বাড়িতে প্রচণ্ড রোদ লাগে, কারণ পুরা রোদটা আমাদের মনে হয় বাড়িতে পড়ে। আমাদের বাসার সামনে মাঠ, মাঠের এত কিছু নাই, তো সেই কারণে রোদ্রুটা পুরা বাড়িতে পড়ে, সে কারণে প্রচণ্ড গরম হয় বাড়িটা। ছোটোবেলা থেকে আমি দেখে আসতেছি, যেহেতু এটা আমার বাবার বাড়ি, তো সেখান থেকে ছোটোবেলা থেকেই দেখে আসতেছি একটু গরম পড়ে। তবে কত বছর পরে এত গরম পড়েছে সেটাই আর কি এর কথা, যে আমরা কিন্তু সহ্য হয়ে গিয়েছিল, এখন হচ্ছে না। কিন্তু আমরা কিন্তু ছোটোবেলায় এখান থেকেই আমাদের জন্ম, আমাদের বড় হওয়া, তারপরেও না নাকি এখন অনেক গরম লাগতেছে, বয়স হয়েছে তো সে কারণে। তো একে একে এই যে ভাবিরা সবাই দিয়ে নিচ্ছে, সব ভাই আছে, ভাইয়ের বাচ্চারা আছে, ভাবিরা আছে, ওর মামারা আসছে, মামিরা আসছে, এই কয়েকজন আর দুইটা বান্ধবী আসছে। তো যখন ছেলেরা আস ছেলে পক্ষ আসবে তখন হয়তো দুই এক চারজন আসবে, একটু বেশি আসার কথা ছিল কিন্তু আসে নাই, যাই হোক। তো যাই ওরা আসে নাই অত পরিমাণে, কারণ ওদেরও তো একটা দুঃখের একটা দিন যাচ্ছে। তারপরেও তো ধরো এগুলা হয়ে গিয়েছে যখন, এটাও মেনটেন করতে হবে, কারণ এটা তো আর অফ দেওয়া যাবে না, কারণ আজকে হলুদ হচ্ছে কালকেই বিয়ে আর কি। যাই তো এটা তো এটাও সম্পূর্ণ করতে হবে। দুঃখের দুঃখ কষ্ট নিয়েই সব কিছু, পৃথিবীতে বাঁচতে হলে সব কিছু নিয়েই বাঁচতে হবে। তো আমরা মোটামুটিভাবে ভালোই সব কিছু সুষ্ঠুভাবেই হয়েছে, আল্লাহর রহমত। তো ছোটো মেয়েটার বিয়ে হচ্ছে, এটাই খালি মাঝে মাঝে মনে হচ্ছে যে এখনও দেওয়ার খুব একটা চিন্তা ছিল না বলে আমার মনে হয়, তারপরেও হয়ে গিয়েছে যখন আল্লাহর রহমত, সব কিছুই আল্লাহ ভালো করে, আর ভালোর জন্যই সব কিছু করে আল্লাহ। তো যাই হোক, বিয়ে হচ্ছে, হলুদ হচ্ছে, এটাই। আর আমার যদি এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো এভাবেই সুন্দর একটা দিন আমরা পার করলাম, একটা সুন্দর ছোট্ট মেয়ের বিয়ে হচ্ছে, এটাই। বয়সটা কিন্তু খুবই অল্প, এত ছোটোবেলায় সাধারণত মেয়েদের বিয়ে হয় না, কারণ ও মাত্র ইন্টার পাস করেছে, ফার্স্ট ইয়ারে আছে এখন, অনার্সে সেকেন্ড ইয়ারে উঠবে। তো তারপরে আমরা এটাকে ছোটোই বলবো, কারণ ইন্টার আজকাল খুব একটা বড় হয় না, আর সেই কারণেই, কারণ আরেকটু পড়া ইন্টার শেষ করলে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে তখন একটা ম্যাচিউরিটি আসে, তারপরেও এখন অনেক ছোট, এটা ছোট মামা মামি। তো এখানে হঠাৎ করে ক্যামেরাটা একটু ডিস্টার্ব হয়েছিল বলে মনে হচ্ছে, তো এখন করার কিছু নাই, তার জন্য দুঃখিত। তারপরে এই সিনটা রেখেছি যেহেতু ছোটো মামা মামি আর এখানে সবাই আছে, সেই কারণেই আরও রাখা। তো যাই হোক, কিছু মনে করো না, এখানে এটা এরকম হয়েছে কেন, কি করে হয়েছে বলতে পারবো না। তারপরে আল্লাহ রহমতে সব কিছুই সুষ্ঠুভাবে হয়েছে, ভালো হয়েছে, আমাদের জন্য দোয়া করবে। এটা হলো আমার বড় ভাইয়ের মেয়ের জামাই, ও হলো দুলাভাই, সে কারণে চুপ করে বসে চিন্তা করতেছে কোনটা খাওয়াবে। তো আমরা সবাই একটু হাসাহাসি করলাম যে এটা খুশি দাও, তারপরেও মনে করে পুটিনটা দিল। তো যাই হোক, এটাও কিন্তু একটা ছোট্ট সুন্দর আনন্দ দিল শালিকে। তো ও বসে সুন্দর করে নিচ্ছে। এটা আমার বড় ভাইয়ের মেয়ে, ওর দুই বা মেয়ে আছে এখানে আসছে। তো যতটুক যে পেরেছে সে আসছে। আবার এখানে মেজো ভাইয়ের ওয়াইফের, আমাদের যে মেজো ভাবি, ওর আবার ছোটো বোনটার মেয়ের বিয়ে, ওই এর সাথেই আজকে হলুদ কালকে বিয়ে। তো ওরা ওই হলুদে যায় নাই, এখানে আছে। কালকে এখানে মেয়ের বিয়ে দিয়ে তারপরে আবার ওই বোনের বাসায় ওখানে যাবে বোনের বিয়ে দিতে। এই ভাগাভাগি করবে, ছেলে দিকে থাকবে না ওদিকে যাবে, মা কোন দিকে থাকবে, এই নিয়ে খুব চিন্তা। বোনকে বোনের সাথে থাকে না দেওরের সাথে থাকে, খুব দুশ্চিন্তার মধ্যে বেচারি দিন পার করেছে। তারপর মাশাআল্লাহ সব কিছু সুষ্ঠুভাবে হয়েছে। আর দুটোই অ্যাটেন্ড করতে পেরেছে ভাবি মোটামুটি, কারণ ওর কালকে এগারোটা বাজে ওর বিয়ে হয়ে যাবে, রাত্রে তো ওকে উঠাই দিবে অনুষ্ঠান। আর বোনের মেয়েটার রাতে অনুষ্ঠান হবে, মানে বিয়ে পড়ানো হবে রাতে, সেজন্য ওখানে চলে যাবে রাতে। তো এইভাবে সুন্দর করে করেছে। এটা আমার সেজো ভাইয়ের ছেলে, ওর ওয়াইফ এটা, বাচ্চা এটা, আর সেজো ভাইয়ের বড় ছেলে এটা। তো এখানে ভাই বোন ওরা অনেকগুলি, চাচাতো ভাই বোন বলো অনেকগুলি হয়েছে, ফুফাতো ভাই বোন। এখানে আবার আমার বড় বোনের বাসার কেউ আসে নাই, ওরা আবার এই হলুদে অ্যাটেন্ড করে না, তো ওরা এখানে নাই। তো আমার ছেলে অবশ্য নাই এখানে, আর সেজো ভাইয়ের ছোটো ছেলেটা নাই, ছোটো বলবো কারণ দুইটা ছেলে তো, একটা বড় ছেলে, ছোটো ছেলেটা নাই। আর এটা হলো মামি, ছোটো মামি আর ছোটো মামির মেয়ে। তো ওরা দুইজন দেশের বাইরে থাকে, সেই কারণে ওরা এখানে অ্যাবসেন্ট, আর বাকি সবাই মোটামুটি এখানে আছে। তো সবাই সবাই তো ছোট, পড়াশোনা করতেছে, তো তারপরেও যারা বড় হয়ে গিয়েছে, চাকরি করতেছে, বিয়ে হয়েছে, তারা একটু বেশি বড়। তো আলহামদুলিল্লাহ এইভাবে সুন্দর একটা দিন আমরা পার করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ছোট্ট এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আর বিশেষ কিছু বলবো না, অনেক কথা বলে ফেলেছি। আল্লাহ হাফেজ, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।